নমস্কার, Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তা আমি ছাদ বাগানের জন্য একটা ড্রাগন গাছ লাগাবো, তার সাপোর্টের জন্য একটা পিলার বানাচ্ছি। তো আমি দেখুন দুটো ভাঙা টুকরো, পাইপের টুকরো নিয়ে নিয়েছি। এটা আমার বাড়িতে ছিল পাইপ ভাঙা, সেইটা দিয়েই আমি একটা সুন্দর সাপোর্ট বানাবো। এই যে দুটো টুকরোকে আমি এখন এখানে জয়েন্ট করে নিলাম, এখানটায় জয়েন্ট করে একটু টাইট দিয়ে নিলাম এখানটায়। আর এই যে নিচের যে টুকরোটা দেখুন, আমি 6টা ছিদ্র করে নিয়েছি। এটা একটা লোহার শিক গরম করে আমি 6টা ছিদ্র করে নিয়েছি। আর এই দেখুন এই কটা আমি লোহার রড ছিল, বাড়ির কাজ হয়েছে লোহার রডের, সেই লোহার রড কেটে আমি ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, সেই লোহার রডটাকে কাজে লাগিয়ে দিলাম। তো এই পিলারটাকে আগে আমি পাইপটাকে আগে এখানে দাঁড় করিয়ে দিচ্ছি, পাইপটাকে ভালো করে দাঁড় করিয়ে দেবো। তো এর মধ্যে তো আমি এখন সিমেন্ট দিয়ে ঢালবো, তার জন্য শক্ত করে নিচ্ছি, সিমেন্ট বালি দিয়ে আমি জাম করবো এটাকে। তো এখন আমি এই যে রডগুলো, এই যে পাইপটার তলায় আমি একটা এখন পলিথিন দিয়ে দিলাম, তা না হলে এই ফ্লোরের সঙ্গে তো ধরে যাবে, হ্যাঁ, সেই জন্য আমি আগে একটা পলিথিন দিই। আর এই যে রডগুলো, এই রডগুলো এখন দেখুন ছিদ্র দিয়ে আমি এপাশ ওপাশ করে দিচ্ছি, তাহলে কি হয় এগুলো সাপোর্ট পাবে। এগুলো যখন আমি টবের ভিতরে দেবো বড় ড্রামের মধ্যে, তখন এই সুন্দর করে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে, পিলারটা নড়বে না এদিক ওদিক। তো আমি চতুর্দিক থেকে রডগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। তো আমি এখন এই পাইপটার মধ্যে সিমেন্ট বালি দিয়ে জাম করবো। আর এটা এই যে নাটটা রয়েছে, এই নাটের মাথায় স্ক্রু রয়েছে দেখুন একটা, এটা দিয়ে টাইট দিয়ে দেবো। এই নাটটা আমি যখন জাম করব তার উপরে আমি বসিয়ে দেবো। তো এখন সিমেন্ট বালিটা ভালো করে মেখে নেব জল দিয়ে, দিয়ে পুরো এই পাইপটার মধ্যে এই সিমেন্ট বালিটা আমি দিয়ে দেবো। তো সুন্দর একটা ড্রাগন গাছের জন্য একটা সাপোর্ট তৈরি হয়ে যাবে। আর প্রত্যেকের বাড়িতে তো বাড়ি করলে এগুলো থাকেই, লোহার রড, পাইপ এগুলো এমনি পড়ে থাকে। তো সেইগুলো দিয়ে যদি একটু করাই যায় তাহলে ভালোই তো হয়। তো আমার বাড়িতেও এরকম পড়েছিল অনেকগুলো। তো এখন আমি একটা মাখানো হয়ে গেছে, তো এই এখন এই কন্টেনার করে করে এর মধ্যে আমি পাইপটার মধ্যে এগুলো ঢালছি। ঢেলে আমি এখন এটাকে পুরো ভর্তি করে দেবো। দিয়ে উপরটায় যখন কমপ্লিট হয়ে যাবে ভরাটা, তখন উপরটা সমান করে, তো উপরটা দেখুন এখন সমান হয়ে গেছে। এই নাট বল্টুটা এখন এখানে আমি দিয়ে দেবো, উল্টো করে দেব। হ্যাঁ, এই উল্টো দিকটা নিচের দিকে দিয়ে দেবো, তাহলে এখানে সাপোর্ট পেয়ে যাবে, টাইট হয়ে যাবে। আর এর উপরে একটা লোহার চাকতি করব, গ্রিলের দোকান থেকে, সেই গ্রিল একটা লোহার সুন্দর গোল চাক্কা মতন করব, সেইটা উপরে দিয়ে তারপরে এই নাটটা দিয়ে সুন্দর করে টাইট দিয়ে দেবো। সেটা পরে দেবো, যখন আমি গাছে জন্য ড্রামে বসাবো তখন দেবো। তো এখন আমি এইটা দিয়ে দিলাম, দিয়ে এই নাটটা এখন সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর এই যে তলায় যে পাইপগুলো দিয়েছি, আর এই পাইপের মাথায় ছোটো ছোটো টুকরো লোহার টুকরো আমার কাটা ছিল ঘরে, সেইগুলোকে এখানে একটু তার দিয়ে বেঁধে দিলাম। দিয়ে ছোট্ট একটা কন্টেনার নিচে দিয়ে দিয়েছি। তাহলে কি হয়, এই দুটো লোহার পাইপের এ মাথায় ও মাথায় দিলে সাপোর্ট পাবে, তা নড়বে না, একদম গ্রিপ হয়ে মাটির মধ্যে বসে থাকবে। আর এই লম্বা যে পাইপটা, এটা আর হেলে দুলে হেলবে না এদিক ওদিক। তা আমি প্রত্যেকটা পাইপের মাথায় এমনি করে আমি বেঁধে দেবো এখন এরকম করে লোহার রড একটা দিয়ে, গুঁড়ো ছোট্ট তার আছে, লোহার যে তারগুলো থাকে ওই তারগুলো দিয়ে আমি এখন বেঁধে দিয়েছি। বেঁধে এখন এর ভিতরেও আমি এরকম করে জ্যাম করে দিচ্ছি। তাই এগুলো প্রত্যেকটাকে এরকম করে দিচ্ছি। দুদিন এখন থাকলে সুন্দর জ্যাম এরকম জাম হয়ে যাবে, তখন আমি একটু জল দিয়ে দেবো পরের দিন। তো আমার তৈরিও হয়ে গেছে। দেখুন আমি ড্রামে বসিয়ে দিয়েছি। এই যে ড্রাগন গাছটা আমার, সেই যে পাইপটা দেখলেন এতক্ষণ, এই পাইপটা দিয়েই আমি করেছি। এই সুন্দর ড্রাগন গাছে হয়ে গেছে, উচ্ছে গাছ হয়ে গেছে। এখন তো বাগান আমার পুরো ভরপুর। এটা এই ড্রামটায়ও আমি বসিয়েছিলাম, এরকম দুটো বানিয়েছিলাম, দুটো পাইপের মধ্যে এরকম সিমেন্ট বালি জাম করে বানিয়েছিলাম। তো সুন্দর হয়ে গেছে। এগুলো তো ঘরে আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর দেখুন আমার সবেদা গাছে এত সুন্দর সবেদা হয়েছে, আর পাখিতে খেয়ে খেয়ে সব নিচে ফেলছে, বুঝতেই পারি না কবে পেকে গেছে। তো খুবই খারাপ লাগছে, পাখিতে নষ্ট করছে।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে একটু শেয়ার করে দেবেন।
তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি।
আবার একটি নতুন ব্লগে দেখা হবে। বাই।